আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার মতো করে টুকিটাকি ব্যবসার সাথে জড়িত আছেন অথবা টুকিটাকি ব্যবসার সাথে জড়িত হতে চাচ্ছেন, তারা দয়া করে আমাদের এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। অনেক দিন যাবত এই লেচুর ব্যবসার সাথে জড়িত থাকায় এই লেচু সম্পর্কে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। প্রথম প্রথম এই লেচু সংগ্রহ করতে অনেক কষ্ট করতে হয়েছে। হয় পরিমাণে 100-150 200 কম হতো, না হয় অনেক দিন পরে থাকা পুরাতন লেচু পাঠিয়ে দিত। আমরা যখন হাতে পেতাম তখন এমন পরিস্থিতি হতো, না পারতাম ফেরত দিতে, না পারতাম কিছু একটা করতে। আপনি যখন এক বস্তা লিচু আপনার এলাকা থেকে রিটার্ন পাঠাবেন তখন অনেক টাকা খরচ হয়, ব্যয়বহুল হয়, যার কারণে আপনি এক বস্তা লিচুই কিনতে পারবেন, যার কারণে আমরা ফেরত পাঠাতে পারি না। যত নষ্ট হবে বা কম হবে এটা নিজেদেরকে বহন করতে হবে। এরকমভাবে দোকানে দোকানে ঘুরতে ঘুরতে কোনো দোকানে ভালো লিচু পেতাম না। কোনো দোকানদারকে লিচুর কারখানার কথা বললে তারাও বলতে চাইতো না। তো একদিন আমি সারাদিন চকবাজারে বসে অপেক্ষা করতে থাকলাম কখন লিচুর গাড়ি চকবাজার ঢুকবে। অনেকক্ষণ বসে থাকার পর দেখি এক গাড়ি লিচু নিয়ে হাজির। দৌড়ে তাদের কাছে বলতে তারা তাদের কারখানার ঠিকানা আমাকে দিয়ে দিল। তো বন্ধুরা, চিন্তা করলাম আমার মতো যাতে আপনাদেরকেও এত কষ্ট করতে না হয়, এত হয়রানি হতে না হয়, তাই ভাবলাম আপনাদের জন্য এই স্পেশাল ভিডিওটি করা যাক। সরাসরি কারখানা থেকে একদম কম দামে লিচু সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আমি কষ্ট করে যেহেতু আপনাদেরকে এই আইডিয়াগুলো দিয়ে থাকি, এই সন্ধানগুলো দিয়ে থাকি, তো আপনাদের কাছে একটাই চাওয়া, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমার দেওয়া এই সন্ধানগুলো, টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের উৎসাহ পেয়ে কিন্তু আমি এই ভিডিওগুলো করি, আপনারা পাশে আছেন বলে। আপনারা পাশে থাকবেন, আমি যত দূর পর্যন্ত যাব আপনাদের ভালোবাসা নিয়েই যাব। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এই লিচুগুলো আপনারা নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে। তাদের ঠিকানাটা আমরা স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে তাদের ঠিকানাটা জেনে তাদের নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে কথা বলে অথবা তাদের কারখানা ভিজিট করে তাদের কাছে এসে আপনারা চাইলে এই লিচু বস্তাগুলো নিতে পারেন। খুবই ভালো, স্মার্ট, আমি দেখতে পাচ্ছি। আমি গিয়েছিলাম তাদের কাছ থেকে, আমি এখন লিচু আনি। আপনারা গিয়ে সরাসরি দেখে তাদের কাছে কন্ট্যাক্ট করে আপনারা এই লিচুগুলো আনতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্তে কিন্তু তাদের এই লিচুগুলো আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি মনে করেন আমার দেওয়া এই ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকার হয়, যদি মনে করেন আমার দেওয়া এই সন্ধানগুলো আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে দয়া করে ভালোবেসে বাইরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যে একটি বস্তা আনছি সে বস্তাটি কিন্তু আমি আপনাদেরকে খুলে সব কিছু দেখিয়ে দিচ্ছি যে কীরকম লেসুগুলা। তো বন্ধুরা, আমি চাই আপনাদেরকে ভালো একটি কারখানা অথবা ভালো একটি দোকানের সন্ধান দিতে, যাতে আপনারা প্রতারিত না হন। আমি চাই আপনারা ফ্রেশ সুন্দর ভালো একটি পণ্য পান, যেটা দিয়ে আপনাদের উপকৃত হবে, আপনারা ভালো কিছু করতে পারবেন। তাই আমি যেহেতু প্রতারিত হয়েছি বিভিন্ন সময় বিভিন্নভাবে, তাই আমি আপনাদেরকে ভালো সন্ধান দেওয়ারই চেষ্টা।